বাগনা, কয়টা আনছো গরু আজকে?
গরু মোট আছে 30টা।
30টা?
জি, ওই দেখো, গাই।
এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম না, জোড়া, জোড়া।
এই এক জোড়া কত?
মানে 250 ছাড়া দাম।
250 চাইরা? জি। এক জোড়া। আর এই জোড়া কত?
সমান ওই, মানে সমান, সমান দাম। মানে 250, 250।
ও, মানে এটা চাওয়া দাম, দাম দর কইরা নেওয়া যাইব। জি। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি বাজারে গরু নিয়ে আসো?
প্রতি বাজারে বৃহস্পতিবার, সোমবার।
বৃহস্পতিবারে আর সোমবারে গরু নিয়ে আসো। আজকে কয়টা আনছো গরু মোট?
আজকে আনছি 29টা গরু।
29টা?
জি, বাছুর উছুর লাগে মানে 30টা গরু আছে।
30টা গরু আনছো আজকে?
গাইও আছে।
এখনো বিক্রি হইছে না?
হ্যাঁ, মানে একটা গরু বিক্রি করছি।
কত টাকায়?
মানে 40,000, ওই জি।
এই বাছুরটা। ছোট সাইজের গরু? ও, বাছুর।
ওকে, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, 40,000-এ বিক্রি করছো না? তো 30টা গরু নিয়ে আসছে বাজারে, 30টার মধ্যে মাত্র একটি বিক্রি করেছে। হবে বাজার শুরু, এখনো বাজারে মানুষ আসছে না। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কয়টা আজকে?
আছে ভাই 15-16টা।
15-16টা। এখানে যে পাঁচটা আছে, এই পাঁচটার একটু দাম জানান দর্শকদেরকে।
পাঁচটার দাম এবার এই 55 করে হইলে বেচিলিমু।
55 করে হইলে? হ্যাঁ। আচ্ছা, এটা আজকে কতটা আনছেন মোট?
আনছি 15-16টা আছে।
15-16টা আছে না? এগুলা মানে গড়ে 55 কইরা, না নি?
55 কইরা।
গড়ে 55 কইরা এখানে পাঁচটি গরু। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এগুলার দাম চাচ্ছেন গড়ে 55,000 টাকা করে, 55,000 করে। এগুলা কার? এগুলা আপনার? তো এগুলার দাম জানান একটা একটা করে। এটা কত?
এগুলার দাম একটা একটা কইরা জানাইলে লাগতো না, গড়ে 55, 56 হইলে বেশি।
এখানে 55 কইরা?
ও, হইলে বেশি।
55 কইরা এক সাইজের।
কত চাই? আমি দাম চাইরাম 65, নিলে কম আছে, কম আছে।
দাম দর চলছে গরুর। এই ভাইজানে 50 দাম বলছেন, আর তাইনে 55 বলছেন। এখানে একই সাইজের অনেকগুলা গরু, 55 করে দাম চাচ্ছেন, 55 করে দাম চাচ্ছেন। একই সাইজের অনেকগুলা গরু।
মানে 60, 70 মলান আছে।
বুঝছি।
বুঝছো না? এটা আমার ওই।
55 কইরা দাম চাচ্ছেন ভাইজানে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই ভাইজানে প্রতি বাজারে গরু 30টা 40টা নিয়ে আসেন। তো আজকে অনেকগুলা গরু আনছেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাই সাহেব, গরু কিনবার লাগি আসছেন?
গরু তো প্রত্যেক বাজারে দুইটা একটা করে কিনি। আমার একটা ফার্ম আছে, গরু ফার্ম করি।
গরুর খামার আছে আপনার?
খামার আছে, ও।
আজকে কিনছেন না এখন দেখতেছেন?
দাম দর করতে আছি, বুঝছেন নি, চারটা লইব।
কিরকম লাগে আজকের বাজার?
আজকের বাজার সীমিত, বেশি দামও না, বেশি কমও না।
মিডিয়াম আছে, না?
Medium, medium.
ও, আপনার খামার কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গন্ডপুর, এখানে ওই কলেজের পশ্চিমে।
কলেজের পশ্চিমে। কতটা গরু আছে এখন?
কলেজের পশ্চিমে আমার।
বর্তমানে কতটা গরু আছে?
গরু 17টা লইছি।
17টা আছে এখন, আরো নিবেন?
আরো চার পাঁচটা লইম।
ও আচ্ছা।
টাইম তো কম, সীমিত।
মানে ভাই, মেম্বার।
জি, জি, জি। কুরবানি ঈদের আর মাত্র 2 মাসের মতো সময় আছে, তার জন্য আপনার এই গরুগুলা ভাইজানে আরও নিবেন। বর্তমানে 15-16টা গরু আছে, ওনার খামার আছে। তো এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
তে রয়ে।